আচ্ছা, এমনটা কি হয় যে কিছু ডিজাইন দেখলেই চোখে একটা আরাম লাগে, আবার কিছু ডিজাইন দেখলে কেমন যেন মাথা ধরে যায়, সবকিছু তালগোল পাকিয়ে যায়? এর পেছনে কিন্তু কারণ আছে, আর সেই কারণটাই হলো ডিজাইনের কিছু মৌলিক নিয়ম। আজকের এই উপস্থাপনায় আমরা ডিজাইনের ঠিক সেই আটটা মূল নীতি নিয়েই কথা বলবো, যেগুলো একটা সাধারণ ডিজাইনকে একদম অন্য লেভেলে নিয়ে যায়। তো চলুন দেখে নিই আজকে আমাদের আলোচনার রোড ম্যাপটা কি। প্রথমে আমরা দেখব ভালো আর খারাপ ডিজাইনের মধ্যে তফাতটা কোথায়। এরপর জানব কিভাবে দর্শকের চোখকে গাইড করা যায়, কিভাবে একটা কম্পোজিশন সাজাতে হয় আর সবকিছুর মধ্যে একটা মিল বা ঐক্য তৈরি করতে হয়। আর সবশেষে আমরা ডিজাইনের সবচেয়ে বড় লক্ষ্য মানে সরলতা নিয়ে আলোচনা করব। তো শুরু করা যাক আমাদের প্রথম পর্ব দিয়ে, ভালো ডিজাইন বনাম খারাপ ডিজাইন। আচ্ছা, এই দুটোর মধ্যে আসল তফাতটা ঠিক কোথায়? চলুন এই প্রশ্নটার উত্তর দিয়েই আজকের আলোচনাটা শুরু করা যাক। স্ক্রিনের দিকে একবার তাকালেই কিন্তু ব্যাপারটা একদম পরিষ্কার। বাম দিকে যেটা আছে দেখুন কি সুন্দর গোছানো, পড়তে কি আরাম। আর ডান দিকেরটা মনে হচ্ছে যেন তথ্যের একটা জগা খিচুড়ি, আসল মেসেজটাই খুঁজে পাওয়া মুশকিল। চোখে দেখতেও বেশ কষ্ট হচ্ছে, তাই না? ঠিক এই পার্থক্যটাই আমরা সবসময় অনুভব করি। তাহলে প্রশ্নটা হলো, এই যে একটা ডিজাইন ভালো লাগছে আরেকটা লাগছে না, এই অনুভূতির পেছনের কারণটা আসলে কি? কোন জিনিসটা একটা ডিজাইনকে সফল করে আর অন্যটাকে ব্যর্থ বানিয়ে দেয়? এর উত্তরটা খুব সহজ, আর সেটাই হলো ডিজাইন প্রিন্সিপাল, মানে ডিজাইনের মূল নীতি। এগুলোই হলো সে গোপন সূত্র বা নিয়মকানুন যা ঠিক করে দেয় একটা ডিজাইন দেখতে কেমন হবে আর কত তা কার্যকরী হবে। এই প্রিন্সিপালগুলোই কিন্তু ওই ভালো আর খারাপের মধ্যে পার্থক্যটা গড়ে দেয়। আচ্ছা, এবার আমরা এমন কিছু নীতি নিয়ে কথা বলবো যেগুলো দর্শকের চোখকে নিয়ন্ত্রণ করে। মানে একজন দর্শক যখন একটা ডিজাইন দেখবে তখন তার চোখ প্রথমে কোথায় যাবে, তারপর কোথায় যাবে, এই পুরো জার্নিটা কিন্তু ডিজাইনার ঠিক করে দিতে পারে এই নীতিগুলো ব্যবহার করে। এই তালিকার প্রথমে আছে কন্ট্রাস্ট। খুব সহজ করে বললে দুটো জিনিসের মধ্যে একটা চোখে পড়ার মতো পার্থক্য তৈরি করা। এই পার্থক্যটা হতে পারে রং দিয়ে, সাইজ দিয়ে বা কোনো শেপ দিয়ে। ধরুন কোনো একটা জিনিসকে সবার আগে চোখে ফেলতে হবে, তখন ওটাকে বাকিদের থেকে একটু আলাদা করে দিলেই হলো। এটাই কন্ট্রাস্ট। সিনেমার পোস্টারের কথা ভাবুন তো, নায়কের ছবিটা কেমন সবচেয়ে বড় আর উজ্জ্বল হয়, ওইটাই কন্ট্রাস্টের জাদু। কন্ট্রাস্টের পরেই আসে হায়ারার্কি। এর কাজ হল গুরুত্ব অনুযায়ী জিনিসগুলোকে সাজানো, কোনটা সবচেয়ে জরুরি, কোনটা তার চেয়ে কম, এই ক্রমটা ঠিক করে দেওয়া। যেমন ধরুন খবরের কাগজের হেডলাইনটা সবচেয়ে বড় থাকে, তারপর সাবহেডিং, তারপর ভেতরের লেখা। এই যে সাজানোর পদ্ধতিটা, এটাই হায়ারার্কি। এটা দর্শককে ঠিক পথ দেখিয়ে দেয় যে কোনটার পর কোনটা পড়তে হবে। তো চোখকে গাইড করার উপায় তো জানা গেল। এবার চলুন আমাদের পরের পর্বে যাই। এখানে আমরা দেখব একটা ডিজাইনের ভেতরের জিনিসগুলোকে কিভাবে সাজিয়ে একটা গোছানো কাঠামো বা কম্পোজিশন তৈরি করা যায়। এর মধ্যে প্রথমটা হলো ব্যালেন্স, মানে ভারসাম্য। ভাবুন তো একটা দাড়িপাল্লার কথা।
ডিজাইনের প্রত্যেকটা জিনিসেরও কিন্তু একটা ভিজুয়াল ওজন আছে। একটা বড় ছবি বা গাঢ় রঙের কোনো লেখা, এগুলোর ওজন বেশি। তো ব্যালেন্সের কাজ হলো এই ওজনগুলোকে পুরো ডিজাইন জুড়ে এমনভাবে ছড়িয়ে দেওয়া যাতে কোনো একদিক বেশি ভারী বা ফাঁকা না লাগে। এটাই হলো ভিজুয়াল ব্যালেন্স। ব্যালেন্স আবার দুই রকম হতে পারে। একটা হলো সিমেট্রিক্যাল, এটা অনেকটা আয়নার মতো, মাঝখান দিয়ে ভাগ করলে দুই পাশ দেখতে একই রকম লাগে। এটা একটা শান্ত স্থির ভাব নিয়ে আসে। আরেকটা হলো অ্যাসিমেট্রিক্যাল, এখানে দুই পাশের জিনিসগুলো আলাদা, কিন্তু তাদের ভিজুয়াল ওজনটা সমান। যেমন একদিকে একটা বড় ছবি আর অন্যদিকে কয়েকটা ছোট ছোট টেক্সট বক্স দিয়েও ব্যালেন্স করা যায়। এটা ডিজাইনকে অনেক বেশি ডাইনামিক আর মডার্ন করে তোলে। এরপর আসছে অ্যালাইনমেন্ট। অনেকেই ভাবেন অ্যালাইনমেন্ট মানে শুধু জিনিসগুলোকে এক লাইনে রাখা, কিন্তু ব্যাপারটা তার চেয়েও বেশি কিছু। ঠিকঠাক অ্যালাইনমেন্ট করলে ডিজাইনের আলাদা আলাদা জিনিসগুলোর মধ্যে একটা অদৃশ্য যোগসূত্র তৈরি হয়, আর এতে পুরো ডিজাইনটা দেখতে অনেক গোছানো আর পরিপাটি লাগে। প্রক্সিমিটির নিয়মটা আরও সহজ। এর মূল কথা হল, যে জিনিসগুলো একে অপরের সাথে সম্পর্কিত সেগুলোকে একসাথে কাছাকাছি রাখতে হবে। যখন কয়েকটা জিনিস একসাথে থাকে, আমাদের ব্রেন অটোমেটিক্যালি ধরে নেয় যে ওরা এক দলের। তথ্য সাজানোর জন্য এটা দারুণ একটা কৌশল। একটা উদাহরণ দেখলে ব্যাপারটা পরিষ্কার হবে। ধরুন এই যে স্ক্রিনে যোগাযোগের তথ্যগুলো দেখা যাচ্ছে, নাম একদিকে, ফোন নম্বর আরেকদিকে, ইমেলটা আবার অন্য কোথাও, সবকিছু কেমন ছড়ানো ছিটানো, দেখে বোঝাই যাচ্ছে না যে এই সবগুলো আসলে একই ব্যক্তির তথ্য। কিন্তু দেখুন, যে মুহূর্তে আমরা তথ্যগুলোকে এক জায়গায় নিয়ে আসলাম, কি হলো? সঙ্গে সঙ্গে এটা একটা পরিপাটি কন্ট্যাক্ট ইনফো ব্লকের মতো লাগছে। এটাই প্রক্সিমিটির আসল ক্ষমতা। এক মুহূর্তে সবকিছু পরিষ্কার আর গোছানো হয়ে যায়। এই সেকশনের শেষ নীতিটা হল হোয়াইট স্পেস বা সাদা জায়গা। এটাকে কিন্তু শুধু খালি জায়গা ভাবলে একদমই চলবে না, এটা ডিজাইনের একটা খুব গুরুত্বপূর্ণ অংশ। এই খালি জায়গাটাই ডিজাইনকে একটু শ্বাস নেওয়ার সুযোগ দেয়, জিনিসগুলোকে একে অপরের থেকে আলাদা করে আর কোনটা বেশি জরুরি সেদিকে মনোযোগ টানতে সাহায্য করে। তো আমরা কম্পোজিশন সাজানো শিখে গেলাম। এখন আমরা দেখব সেই সব নীতি যেগুলো ডিজাইনের সব আলাদা আলাদা অংশকে এক সুতোয় বাঁধে আর একটা সামঞ্জস্যপূর্ণ লুক তৈরি করে। এখানে প্রথমে আসে রেপিটিশন বা পুনরাবৃত্তি, মানে পুরো ডিজাইন জুড়ে একই রকম রং, ফন্ট বা কোনো আকার বারবার ব্যবহার করা। এটা করলে কি হয়, ডিজাইনটার মধ্যে একটা ধারাবাহিকতা আসে, থিমটা আরও শক্তিশালী হয়। বড় বড় ব্র্যান্ডের লোগো বা ডিজাইনের কথা ভাবুন, তারা কিন্তু এই কাজটা খুব ভালোভাবে করে। আর এই পুনরাবৃত্তি বা রেপিটেশন যখন একটা সুন্দর প্যাটার্ন তৈরি করে, যেটা দেখলে একটা গতির অনুভূতি হয়, তখন সেটাকে বলা হয় রিদম। এটা দর্শকের চোখকে সুন্দরভাবে ডিজাইনের এক পাশ থেকে আরেক পাশে নিয়ে যায়, ঠিক যেমন গানের রিদম আমাদের ভাসিয়ে নিয়ে যায়। আমরা প্রায় আলোচনার শেষ পর্যায়ে চলে এসেছি। এতক্ষণ ধরে যে সাতটা নীতি নিয়ে কথা বললাম, কন্ট্রাস্ট, ব্যালেন্স, রেপিটেশন, এই সব কিছুর কিন্তু একটাই চূড়ান্ত লক্ষ্য, আর সেই লক্ষ্যটা হলো সরলতা বা সিম্পলিসিটি।
সরলতা মানে কিন্তু সবকিছু একদম সাদামাটা বা মিনিমাল করে ফেলা নয়। সরলতার আসল মানে হল স্বচ্ছতা। ডিজাইনটা এমন হতে হবে যেন দর্শককে কোনো রকম কষ্ট করতে না হয় এর মূল কথাটা বোঝার জন্য। দেখা মাত্রই যেন সবকিছু পরিষ্কার হয়ে যায়। কিভাবে এই সরলতা আনা যায়? কয়েকটা সহজ উপায় আছে। যেমন ডিজাইনে অতিরিক্ত জিনিসপত্র না রাখা, যে তথ্য বা ডিটেলস দরকার নেই সেটা সরিয়ে ফেলা, আর সবসময় এটা মাথায় রাখা যে ডিজাইনটা যেন সাধারণ মানুষের বুঝতে সুবিধা হয়। লেস is more বা কমই বেশি, এই কথাটা ডিজাইনের ক্ষেত্রে একশো ভাগ সত্যি। আসলে এই কথাটাই আমাদের পুরো আলোচনার সারমর্ম। যখন এই নীতিগুলো ঠিকঠাকভাবে ব্যবহার করা হয়, তখন একটা ডিজাইন শুধু দেখতেই সুন্দর হয় না, সেটা অনেক বেশি কার্যকরীও হয়ে ওঠে। আর এর আসল যে বার্তা, সেটা খুব সহজেই মানুষের কাছে পৌঁছে যায়। তো আজকের এই আলোচনার পর আশা করা যায় যে এরপর থেকে যে কোনো ডিজাইন দেখার সময় দৃষ্টিভঙ্গিটা একটু হলেও অন্যরকম হবে। পরের বার যখন কোনো পোস্টার, কোনো অ্যাপ বা কোনো ওয়েবসাইট দেখবেন, একটু খেয়াল করে দেখবেন তো ডিজাইনের এই নীতিগুলোর মধ্যে কোনটা আপনার চোখে সবচেয়ে বেশি পড়ছে। এই প্রশ্নটা রইল ভাবার জন্য।